আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে নরম তুলতুলে রসে ভরা রস চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, ছানার মিষ্টির চাইতে বেশি টেস্টি হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। একদম হালকা আঁচে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে একটু কালার চেঞ্জ হয়ে আসছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এখানে চিনি নিয়েছি 2 চামচ। দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 1 কাপ দুধ আগে জাল করে ঠান্ডা করে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নেব। ঘন ডো বানিয়ে নিতে হবে, বেশি শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। নরম করে এই ডোটা তৈরি করে নিতে হবে, তাহলে মিষ্টি নরম হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে মথে নিচ্ছি। এখন এখানে গুঁড়া দুধ নিয়েছি 1/4 কাপ। অল্প অল্প করে দিব আর ভালো করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। গুঁড়া দুধ একবারে দিবেন না, অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে মথে নিতে হবে। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে, নরম তুলতুলে হবে। 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে মথে নিয়েছি। এখন এরকম করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি শিরাতে দেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1 কাপ চিনি নিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। আর 2টা এলাচ দিয়ে আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টি দিতে হবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচ হাই হিটে করে আমি 7 মিনিট জাল করে নেব। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে সুজির মিষ্টিগুলো গলে যাবে। মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়েচেড়ে আবারও ঢেকে দিলাম। 7 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে রেখে দিব 2 ঘন্টা। এখনও খাওয়া যাবে। 2 ঘন্টা পর ফিরে আসলাম। ঠান্ডা মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর দেখে কতটা লোভনীয় লাগছে। খুবই টেস্টি আর একদম নরম তুলতুলে। একটা কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম হয়েছে। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছে এই মিষ্টি। আপনারা বাড়িতে অবশ্যই এই মিষ্টি বানিয়ে খাবেন, দেখবেন দোকান থেকে আর মিষ্টি কিনতে হবে না। দোকানের ছানার মিষ্টির চাইতে বেশি টেস্টি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।
আজকে আমি ডিমের ভীষণ সুস্বাদু করে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। ডিম দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি করা যায় আমি ভাবতেও পারিনি। খুবই সুস্বাদু হয় আর খুবই কম সময়ে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। একদম মুখে লেগে থাকার মতো টেস্টি হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর পানি দিয়ে দিচ্ছি হালকা কুসুম 2 কাপ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও নিতে পারবেন। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি 3টা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। 3টা ডিম ভেঙে তারপরে আমি ভালো করে ফেটিয়ে নিব। ডিম ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুবই মজার এই ডেজার্ট আপনারা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। ভালো করে ফেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় একটা প্যান বসে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 2টা দারচিনির টুকরা আর একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে তখন এর মধ্যে কিছু বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর নিয়েছি কিশমিশ। দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আমি কিছুটা তুলে রাখছি, পরে ব্যবহার করব। আর এর মধ্যে দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি। এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে বলক তুলে নিব। নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। ভালোভাবে যখন ফুটে উঠবে তখন ডিমের মিশ্রণ আমি এক হাতে দিব আর এক হাতে নেড়েচেড়ে নেব। অনবরত নাড়তে থাকতে হবে যেন দলা পেকে ডিম না থাকে। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে একটু ঘন করে নিতে হবে। খুবই সুস্বাদু এভাবে ডিম আর দুধের পায়েস বানিয়ে দেখবেন, ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। অনেক সময় বাচ্চারা ডিম খেতে চায় না, দুধ খেতে চায় না, কিন্তু এই রকম করে যদি বানিয়ে দেওয়া হয় মজা করে খাবে। চুলা থেকে নামিয়ে নিলাম। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছে।
হয়ে গেল ডিমের সুস্বাদু পায়েস। উপর দিয়ে আমি বাদাম কুচি তুলে রাখছিলাম, ওই বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে পরিবেশন করে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল সুস্বাদু ডিমের পায়েস। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই মজার হবে, মুখে দিলেই মনে হবে অমৃত খাচ্ছি। খুবই টেস্টি হয়েছে আর খুবই কম সময়ে ঝটপট তৈরি হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ সুস্বাদু একটা ডেজার্ট করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দেব, দিয়ে মাঝখান দিয়ে আমি 4 পিস করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো পাউরুটি নেবেন। এরকম করে কেটে 4 পিস করে নিচ্ছে। সবগুলো কেটে তারপরে এক সাইডে রেখে দিচ্ছে। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি 2টা ডিম ভেঙে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছে চিনি 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এলাচের গুঁড়াও দিতে পারবেন, আবার চাইলে লেবুর রসও দিতে পারবেন, তাহলে ডিমের গন্ধ লাগে না। ভালো করে ফেটিয়ে নেব। তারপরে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 1/4 কাপ, তাহলে আরও বেশি টেস্টি হবে এর জন্য। দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ, আগে জাল করে ঠান্ডা করে 1 কাপ দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি পাউরুটি। যে কোনো পাত্রে সেট করতে পারবেন, স্টিলের, মাটির, সিলভারের, সবগুলো পাউরুটি তুলে নিচ্ছে। তারপরে এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে তারপরে উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তারপরে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা 5 মিনিট প্রিহিট করে নিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের উপরে আমি এই মোল্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করব।
চুলার আঁচ লো আঁচে করে 30 মিনিট, এক এক চুলার আঁচে এক এক রকম কম বেশি লাগতে পারে। 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি প্লেটটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালার আসছে। সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে অনেক সুন্দর কালার আসবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে বের করে আমি নিয়ে আসলাম। এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক টেস্টি হয়েছে। এভাবে করে পাউরুটি আর ডিম দিয়ে ডেজার্টটি বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু হবে। এটা কেকও না, পুডিংও না, অন্যরকম একটা ডেজার্ট, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, যদি একদিন বানান প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।